আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা শিখব trend line trading strategy, কিভাবে মার্কেটের দিক বুঝতে হয়, কিভাবে সঠিক জায়গায় বাই সেল করতে হয় এবং কোন ভুলগুলো এড়িয়ে চলতে হয়। তাহলে চলুন শুরু করি। What is trend line? Trend line হচ্ছে একটা লাইন যা আমরা চার্টে আঁকি মার্কেটের দিক বা ট্রেন্ড বোঝার জন্য। যদি প্রাইস বারবার উপরে গিয়ে আবার লাইন থেকে বাউন্স করে, সেটাকে আমরা আপ ট্রেন্ড বলি। আর যদি প্রাইস বারবার নিচে নেমে লাইন থেকে বাউন্স করে, সেটাকে বলা হয় ডাউন ট্রেন্ড। যখন মার্কেট না উপরে যায় না নিচে নামে, বরং সাইডওয়ে চলে, তখন তাকে সাইডওয়ে মার্কেট বলা হয়। কিভাবে ট্রেন্ড লাইন আঁকবেন? ট্রেন্ড লাইন আঁকার জন্য আপনাকে কমপক্ষে দুইটা পয়েন্ট যুক্ত করতে হবে। আপ ট্রেন্ড হলে লো থেকে লো কানেক্ট করুন, ডাউন ট্রেন্ড হলে হাই থেকে হাই কানেক্ট করুন। ট্রেন্ড লাইন সবসময় চার্টের সাথে মানানসই হতে হবে, বেশি জোর করে লাইন টানবেন না। একবার লাইন আঁকার পর মার্কেট বারবার ওই লাইনে রেসপেক্ট করলে বুঝবেন ট্রেন্ড লাইনটি সঠিক। Entry and exit strategy. Entry: যখন মার্কেট ট্রেন্ড লাইনে এসে বাউন্স নেয়, তখন বাই বা সেলের এন্ট্রি নেওয়া যায়। আপ ট্রেন্ডে লাইন টাচ করলে বাই এন্ট্রি, ডাউন ট্রেন্ডে লাইন টাচ করলে সেল এন্ট্রি। এক্সিট বা স্টপ লস: যদি প্রাইস ট্রেন্ড লাইন ভেঙে দেয়, তখন সাথে সাথে ট্রেড থেকে বের হয়ে আসতে হবে। মিস্টেক্স টু অ্যাভয়েড: অনেকেই খুব বেশি ট্রেন্ড লাইন আঁকেন, যা চার্টকে জটিল করে ফেলে। খুব ছোট টাইম ফ্রেমে ট্রেড করলে মিথ্যা সিগন্যাল পাওয়া যায়। তাই সবসময় বড় time frame, 1H, 4H, daily trend line ভালো কাজ করে। আজকে আমরা শিখলাম ট্রেন্ড লাইন কি, কিভাবে ট্রেন্ড লাইন আঁকতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।